কে কে খাবে চালতা মাখা? তো দেখো বন্ধুরা, আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমি এটা কি দেখাচ্ছি বলো তো, কে কে চেনো? এটাকে কি বলে বলো তো? চালতা। আমাদের ভাষায় চালতা বলে, আর উড়িষ্যার ভাষায় কি বলে আমি জানি না, এটা উড়িষ্যারই। আমি এখানে আমার একটা মনা আমাকে অনেকগুলো প্রায় কুড়ি পঁচিশটা চালতা আমাকে এনে দিয়েছে, যে বলেছে আমাকে চালতার আচার করে দিতে। তো যাই হোক, আমি এইগুলো দেখো আমি দেখাচ্ছি। আহ, আমার তো সে আমার জিভে জল চলে আসছে জানো না এটা দেখে। আর এটা খেতে খুব টেস্টি লাগে, খুব টক। এটা তো যারা জানো আর যারা খেয়েছো তারা জানো যে এটা খুব টক। তো দেখো আমি এটা কাটছি, কেমন করে কাটছি, খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, দেখো কেটে কেটে আমি তোমাদের দেখাবো এটা কি করে খেতে হয় আর কেমন লাগে, সব তোমাদের দেখাবো। শুধু ভিডিওটি তুমি স্কিপ করবে না। তো দেখো আমি কেটে নিয়েছি একটা, আহ কি সেন্ট, কি সুন্দর জানো না, এটা পুরো পেকে গেছে। আর পাকা চেনটা না পুরো একটু অন্যরকম লাগে, যেটা পুরো নাকে গেলে না পুরো একদম মনে হয় যে জিভে জল চলে আসে, আর খুব খেতে ইচ্ছা করে। তো দেখো এটা আমি আস্তে আস্তে করে আমি কেটে নেবো। আর এটা খুব পিছল হয় জানো তো, মানে এটা কাটতে গেলে অনেক সময় হাত কেটে যাওয়ার ভয় থাকে। তো সেইটার জন্য আমি কিন্তু খুব আস্তে করে আমি নজর দিয়ে আমি কিন্তু এটা কাটছি। তো এটা আমি কাটার পরে কিন্তু অনেক কিছু করব, তোমরা কিন্তু এটা দেখতে থাকো। হ্যাঁ, আর অনেকগুলো তো এটা দিয়ে আমি আচার করব, আর আচার করে আমার মনাকে দেব। আর যদি কেউ খেতে চাও আচার, চালতের আচার, তো অবশ্যই কিন্তু চলে আসবে আমাদের বাড়িতে, আমি চালতের আচার করব। তো দেখো আমার কাটা কমপ্লিট। আমি এখানে চারটা কেটেছি, চারটা কাটার পরে মানে এইগুলো হয়েছে, অনেকটাই হয়ে গেছে। এখানে প্রায় কেজি এক দেড় কেজি হয়ে যাবে। তো ও আমি একটু খেয়ে দেখলাম, আহা, আর জিভে জল চলে আসলো। আহ কি সুন্দর বন্ধুরা, তোমরা যদি একবার খেয়ে দেখতে, এত মানে টক টক লাগছে আর মিষ্টি মিষ্টি, টক টক মিষ্টি মিষ্টি, আহ কি সুন্দর। একবার যদি তোমরা খেয়ে দেখতে তাহলে বুঝতে যে এর মজাটা কেমন। তো যারা যারা চালতা খেয়েছো তারা অবশ্যই জানো যে এটা কেমন। এই দেখো, উফ, দেখতে কি লোভনীয়। আর দেখো এটা চালতা এখনও গোটা চালতা সাত আটটা রয়ে গেছে। তো যাই হোক সেটা আছে। এটা এখন আমি দেখো ওটা আমি মানে শিল নোড়া দিয়ে এটা বাটবো। আর সবাই খাওয়ার জন্য বসে আছে, চালতা মাখা খাবে। আমি আচার করার জন্য আলাদা করে রাখবো, আর আমি খাওয়ার জন্য এটা আমি কিন্তু আলাদা করে রাখবো।
যেটা খাবো সেটা আলাদা রাখবো, আর যেটা দিয়ে আমি আচার করব সেটা আমি একটু আলাদা করে রাখবো। তো দেখো আমি আস্তে আস্তে করে আমি সবগুলোকে এরকম থেতো করে নিতে হয়। আচার করতে হলে থেতো করতে হয়, থেতো করে অনেকটা সময় রোদ্রে রাখতে হয়, প্রায় রোদ্রে রেখে তারপরে যখন হালকা হালকা শুকিয়ে যায় তখন ওটা দিয়ে আচার করলে ওটা আচারটা খুব সুন্দর হয় খেতে। তো আমি এরকম করে সবগুলো দেখো আস্তে আস্তে আমি করে নেব। আর আমি দেখো আমি পাশে একটা বস্তা মতো দিয়ে নিয়েছি। তো এই বস্তাটা দেওয়ার একটাই কারণ, এই চালতায় কিন্তু ভীষণ ভীষণ দাগ হয়ে যায়। এই চালতার এক ফোঁটা যদি এক ফোঁটা রস যদি তোমার কোনো শাড়িতে বা কোনো জামায় কিছুতে যদি লেগে যায় তাহলে এটা ভীষণ পরিমাণে মানে দাগ হয়ে থাকে আর এটা একদমই ওঠে না। তার জন্য আমি একটা বস্তা কেটে নিয়েছি, কেটে আমি ওটা দিয়ে নিয়েছি বস যাতে আমার শাড়িটা নষ্ট না হয়ে যায় তার জন্য আমি এই এইটা অবলম্বন করেছি। তো দেখো আর আমি এইভাবে সবগুলো কিন্তু আমার মানে আমার খেতে এত ইচ্ছা হচ্ছে যে আমি এটা পুরোই খেয়ে নেব। তো তারপরে দেখো আমি মাখানোর জন্য কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। এটা আমি বাটছি ভালো করে, এটা মানে ভালো করে এটা আমি বেটে নেব। তো এটা আমি ভালো করে বেটে নেব। আর এটা বেটে নেওয়ার পরে আমি এই চালতার ভিতর কিন্তু আমি দিয়ে দেব। এই দেখো আমি আস্তে আস্তে করে এই সবগুলো তুলবো, তুলে আমি চালতার ভিতর দেবো। এর ভিতরে আমি লবণ দেবো, হালকা একটু চিনি দেবো স্বাদের জন্য। তুমি চিনিও দিতে পারো আবার নাও দিতে পারো, সেটা তোমার ইচ্ছা। তো দেখো আমি লবণ দিয়েছি আর লঙ্কা দিয়েছি। আর দেখো আমার এই যে শিল নোড়ার কাছে একটু লেগেছিলো লঙ্কাটা, আমি ওটা নিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি দেখো কে কে খাবে বন্ধুরা একবার একটু চলে এসো। আর এটা যদি তোমাদের আশেপাশে কোথাও থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা এটা একদিনের জন্য হলেও খেয়ে দেখবে, এত টেস্টি আর এত সুন্দর স্বাদ। কিন্তু এটা ভীষণ টক টক লাগে, আর এটা কি বলো তো পেকে গেছে তো সেই জন্য একটু টকটা কম আছে। তো দেখো আমি মাখাচ্ছি এত সুন্দর করে। তো দেখো আমি একটু তোমাদের খাইয়ে দেখাচ্ছি কেমন। আহ ও দেখো তোমরা একটু দেখো, তোমাদের জিভে জল চলে আসবে। তো দেখো আমি একটু খেয়ে দেখাই তোমাদের। তো আহ কোনো কথা হবে না। হুম আহা কি সুন্দর, দারুণ দারুণ ফাটাফাটি। ও আর এইগুলো যারা যে মানে গর্ভবতী মহিলারা বা কোনো এরা এই টক জিনিসটা কিন্তু মেয়েদেরকেই বেশি ভালো, মেয়েরাই বেশি ভালো খায়। তো আমি কিন্তু ভীষণ ভালো খাচ্ছি। আমার শাশুড়ি মা মাঝে মাঝে আমার দিকে দেখছে আর বলছে কি করছে। তো যাই হোক, যদি খেতে চাও তাহলে অবশ্যই তোমার বাড়িতে মাখিয়ে খাও।